হয়, মুই রাজি। যদি এই দলিল সত্যি হয় তাহলে সেকেন্ড চেয়ারম্যান যা যা কইছে হ্যাঁ মুই মাইনা নিতে রাজি।
হাবু এবার সেকেন্ড চেয়ারম্যানের সাথে সেই ভুয়া দলিল নিয়ে কি এমন চ্যালেঞ্জ নিল জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 292তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবু এবার সেই ভুয়া দলিল নিয়ে বিশাল এক চ্যালেঞ্জ গ্রহণ করবে। অর্থাৎ হাবু যখন সেকেন্ড চেয়ারম্যানের কাছে সেই দলিলটি নিয়ে যাবে এবং হাবু যখন বলবে যে এই দলিলটি ভুয়া, তখন সেকেন্ড চেয়ারম্যান কিছুতেই এই ব্যাপারটি মেনে নেবে না। সেকেন্ড চেয়ারম্যান বলবে, এই দলিল যে ভুয়া তার প্রমাণ কি? আপনার মাকে হাজির করে নিয়ে আসেন, দেখুন আপনার মায়ের আঙ্গুলের ছাপ এবং এই দলিলের আঙ্গুলের ছাপ এক কিনা। আসলে সেকেন্ড চেয়ারম্যান তো খুব ভালো করেই জানে যে তার মাকে কখনোই হাজির করে আনা যাবে না, আর এজন্যই এই ভুয়া দলিলটি ক্রিয়েট করেছে সেকেন্ড চেয়ারম্যান। আর এটি দেখে হাবুকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানকে সরাসরি চ্যালেঞ্জ দিবে। হাবু বলবে, আমি আপনাকে সরাসরি চ্যালেঞ্জ দিলাম যে এই দলিলটি ভুয়া। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, ও আচ্ছা তাই, যদি আমি প্রমাণ করতে পারি যে এই দলিলটি ভুয়া নয় তাহলে কি হবে? তখন হাবু বলবে, তাহলে আপনি যেটা বলবেন সেটাই হবে, কারণ আমি জানি যে আমার মা কখনোই ধার নিতে পারবে না। আর অন্যদিকে এই ব্যাপারটি গ্রামের যে মুরব্বী লোকেরা রয়েছে তাদের সবার কানে কানে পৌঁছে যাবে, বিশেষ করে গ্রামের স্যারদের কানে এই ব্যাপারগুলো পৌঁছে যাবে এবং যত মুরব্বী লোকজন রয়েছে তারা যখন ব্যাপারটি জানতে পারবে তখন তারা কিছুতেই ব্যাপারটি মেনে নিতে পারবে না। কারণ গ্রামের ভালো ভালো মানুষ তো জানে যে হাবুর মা কেমন। হাবুর মা কখনই কোথাও থেকে কোনো কিছু ধার নেয় নেই, কোনো কিছু ঋণ নেয় নেই, এমনকি কোথাও থেকে কোনো কিস্তি পর্যন্ত তাকে ওঠাতে দেখা যায়নি। সুতরাং এখানে 1 লাখ টাকা ধার নেওয়ার প্রশ্নই আসে না। এসব বলতে দেখা যাবে গ্রামের লোকদের। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 292তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।